আসসালামু আলাইকুম ভাই, আমি সৌদি আরবে আসছি আজকের মাছ কেনার জন্য। আমরা একটা দোকানে যাইতেছি, দোকানটা তার দোকানে মাছ বিক্রি করে বাংলাদেশি। এই দেখেন দোকান, মাছের দোকান। তা আমরা ভিতরে যাওয়ার জন্য অগ্রসর হইতেছি যে মাছ কত করে, কিভাবে কি মাছ সৌদি আরবে আপনারা জানতে পারবেন এখন বিস্তারিত। মাছের কোনটা কত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। تفضل ايش اكبر؟
ভাই, আপনি কি বাংলাদেশি?
ভাই এটা
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি।
তা ভাই মাছ এই কত করে?
এই দেখেন, এটা হচ্ছে এনডেক, এটা হামসা শিরিন পঁচিশ টাকা।
কেজি কত?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা
হ্যাঁ পঁচিশ টাকা।
এইটা মানে আমাদের দেশে কি মাছ কয় এটা?
রিয়াল,
আমাদের দেশের কি মাছ এটি?
এটা আমাদের দেশের ওই লাল পোপার মতো আর কি।
লাল পোমার মতো না, মানে
লাল পোপা। আর এটা হচ্ছে কোরাল মাছ পঁয়ত্রিশ টাকা।
রিয়াল পঁয়ত্রিশ রিয়াল,
হুম
পঁয়ত্রিশ রিয়াল,
পঁয়ত্রিশ রিয়াল কিলো,
পঁয়ত্রিশ রিয়াল কিলো।
পঁয়ত্রিশ রিয়াল কিলো।
কিলো।
ধরেন এই যে মাছটা, যে কোরাল মাছটা, এটা মানে তাজা মাছ না?
হ্যাঁ এটা তাজা মাছ, সব তাজা মাছ।
কোনো মানে সব তাজা মাছ। তারপরে দেখতেছি
তারপর এই এই মাছ হচ্ছে পোপা মাছ, এই দেশের বলা হামুর, এটা পঁচিশ টাকা কিলো।
পঁচিশ রিয়াল, রিয়াল
পঁচিশ টাকা কিলো, পঁচিশ, হ্যাঁ
হ্যাঁ পঁচিশ রিয়াল
পঁচিশ রিয়াল
পঁচিশ রিয়াল
হামসা আশিরিন, হামসা আশিরিন।
খামসা আশি।
আর এই মাছটা হচ্ছে মাকরিল রুসি।
রসি।
হুম এটা হচ্ছে এই পঁচিশ রিয়াল হামসা আশিরিন।
এই দেখেন আপনার এই মাছের যে ভিডিও দেখেন, এই যে কত সুন্দর সুন্দর মাছ দেখতে পাইতেছেন।
আরেকটা মাছ আছে, এটা বড় মাছ, এটা যে তিরিশ রিয়াল তালাতিন।
তারপরে এই একটা মাছ আছে
এটা হচ্ছে,
তিরিশ টাকা কেজি। এটা কি মাছ? দেশের বাংলায় কি বলে?
এটা বাংলায় বলে,
জাবা কোরালের মতো নাকি?
হ্যাঁ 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 জাবা কুড়ালের মতো।
জাবা কোরাল। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই এন্ডেক জুবাইদি বলে।
এই এই দেখেন, এই যে এই যে দেখেন মাছ, এই ভিতরে থোয়া আছে। এটা বরফ যদি না দেয় তাহলে মানে খারাপ হয়ে যেতে পারে। ধরেন এটা খারাপ হওয়ার সম্ভাবনা, এই জন্য মাছ আর কি এই দিয়ে রাখছে, একটু বরফ দিয়ে রাখছে, হালকা বরফ ছিটে দিয়ে রাখছে।
তারপর আছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া।
আর একটা দেখাই তেলাপিয়া, আমাদের বাংলাদেশের যে তেলাপিয়া অনেক ছোট ছোট হয়, বড় বড় আছে, তার জন্য তেলাপিয়া দেখাই।
হ্যাঁ
এই যে তেলাপিয়া দেখেন কত সুন্দর সুন্দর তাজা মাছ দেখতে পাইতেছেন।
এটা হচ্ছে পঁচিশ রিয়াল হামসা আশিরি,
এই যে এটা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা হামসা আশিরি কেজি। আর ইচে মাছ আছে রুবিয়ান, চিংড়ি মাছ, চিংড়ি
তারপরে আছে দেখেন কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ। দেখছেন বাংলাদেশে বলে চিংড়ি মাছ, কেউ বলে ইসা মাছ।
এখানে রুবিয়ান
আরবি তো জানার দরকার নাই। এখন আপনারা দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এই দেখেন হালকা একটু বরফ দিয়ে রাখছে, তার জন্য বেশি একটা চিনাইতেছে না। এই দেখছেন কত সুন্দর সুন্দর মাছ, দেখছেন অনেক কিন্তু পঁয়ত্রিশ টাকা কেজি এটি, মানে
পঁয়ত্রিশ রিয়াল কিলো।
জাটকা
পঁয়ত্রিশ রিয়াল, রিয়াল পঁয়ত্রিশ টাকা। এই দেখেন একটা আছে, এটা কি মাছ বলে? অনেক দেশ কেরালা মাছ, এই দেশে কেরালা মাছ বলে, কিন্তু অনেক জায়গায় অনেক নাম, অনেক রকমের নাম আছে, কিন্তু কেটা কি নাম জানেন জানি না।
এটা কেরালা মাছ, উম্ম মাছ, চোদ্দ রিয়াল।
এটা চোদ্দ টাকা কেজি, কেজি চোদ্দ টাকা, এদেশে চোদ্দ রিয়াল, রিয়াল চোদ্দ রিয়াল, ঠিক আছে।
আর মাছ আছে,
তারপর আরেকটা মাছ আছে দেখাই, আরেকটা কি মাছ আছে
ছুরি মাছ আছে,
আরেকটা দেখাই। এই যে এই একটা মাছ আছে দেখেন, এটার কি মাছ?
ছুরি মাছ,
এটা বলে ছুরি মাছ। দেখেন কত সুন্দর সুন্দর ছুরি মাছ, এটা কিন্তু সতেরো টাকা কেজি।
এটা সতেরো রিয়াল।
এটা আরেকটা মাছ আছে, এই দেখেন আরেকটা আছে আইর মাছ, দেখছেন কত সুন্দর সুন্দর আইর মাছ।
আরেকটা আছে আইল মাছ, আইল মাছ,
এই দেখেন একেবারে মানে একটু গাল সেটা দেখি, দেখেন যে
এটা পনেরো রিয়াল।
এই দেখছেন একেবারে তাজা মাছ, ঠিক আছে। কেন একটু বড় বড় সিটা দিয়ে রাখছে কির জন্য, মাছটা হয়তো এদেশে একটু গরমের চাপ বেশি তো, তার জন্য মানে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
তাজা মাছের জন্য।
আর এই দেখেন এই হলো দোকান, আপনারা সৌদি আরবের মাছের দোকান দেখেন। আমি দূর থেকে যদি দেখাই তা পুরোপুরি আপনারা দেখতে পারবেন এভাবে মাছ মাছ কিভাবে রাখতে আছে দেখেন, এই দেখেন।
ফেরাই আছে,
কারণ পুরোপুরি যদি না দেখেন তাহলে মানে বুঝবেন না, পুরোপুরি দেখেন।
ওই ফেরাই করা ধরুন যাবো,
এই দেখছেন, এই এভাবে মানে দেখেন শর্টকাটের ভিতরে আমি দেখাইতেছি, বেশি এটা না।
ফেরাই আছে, পুরো আছে।
দেখেন আমরা একটু সামনের অগ্রসর করে দেখি তাদের এই যে যেন মাছ কাটে, এই মাছ কাটার এইটা হলে দেখেন, তারা মাছ কেটে দেয় এবং ই করে দেয়, পরিষ্কার করে দেয়, পরিষ্কার করে দুইটা তারপরে জায়গায় দেয়, দুইটা তারপর দেয়, ঠিক আছে। এই দেখেন সুবিধা আছে সব দিক দিয়ে। কিন্তু আরও দেখাই, এই যে তার পাকের ঘর, মানে এনে বলে মাতবাক সৌদি আরবে। তাই দেখেন এই জায়গায় হচ্ছে তেল আছে, এটা হলে ফ্রাই করে, মাছ ফ্রাই করে, ঠিক আছে, মাছ ফ্রাই করে, এই দেখছেন এই এই জায়গায় মাছ ফ্রাই করে। আর একটা আছে, এটা বলে ফোরহন। ফোরহন মানে বলতে কি, এটা মানে বাংলায় কি বলে তাও জানি না। এই জায়গায় মাছ পুড়ে, মানে মাছ পুড়ে, এই দেখেন, দেখছেন এই জায়গায় আগুন জ্বালায় মাছ কাইটে তারপরে দেয়, এটা মাছ পুড়ে, এটা বলে এই জায়গায় ফোরহন, দেখছেন। হুম,
এটা
এইলে আমাদের বিদেশের মাছের দোকানে মানে মাছ পড়ে এবং মাছ বিক্রি করে, এই আমাদের বিদেশের ইতিহাস, ঠিক আছে।
সব সাগরের মাছ। আর এটা হচ্ছে সাদা পোপা, এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা কিলো।
হুম, এই দেখেন এই যে এই যে পোমা মাছটা, এটা কিন্তু পোমা মাছ, এটা পোমা মাছ বলে আমাদের দেশে, কোন দেশে কি বলে জানি না, কিন্তু আমাদের দেশে পোমা মাছ বলে।
কিলো। হ্যাঁ। আর এটা হচ্ছে রুসি, এটা মাছরি, এটা পঁচিশ টাকা কিলো।
আরবিতে কি বলে আমি জানি না, কিন্তু এটা পঁচিশ টাকা কেজি, মানে এখানে বলে কিলো পঁচিশ টাকা কেজি, কেজি পঁচিশ টাকা, দেখছেন।
আর আর এটা হচ্ছে এমদেক, এটা তিরিশ টাকা কিলো। তিরিশ টাকা কিলো। তিরিশ টাকা। হুম, তিরিশ টাকা।
এটা
বাস এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কালা ফোফা, এটা আড়াইশ টাকা কিলো।
ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন।
আড়াইশ রিয়াল কিলো।
বাস এ পর্যন্ত আমি রাখলাম নাকি।
তারপর আছে আপনার আট মাছ আছে।